আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে ফেনী জেলায় উপজেলা কয়টি ও কী কী এ সম্পর্কে বিস্তারিত জানবার চেষ্টা করব। আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ফেনী জেলায় উপজেলা কয়টি ও কী কী? ফেনী জেলায় মোট 6টি উপজেলা রয়েছে। এগুলো হলো 1. ফেনী সদর উপজেলা, 2. দাগনভূঞা উপজেলা, 3. ছাগলনাইয়া উপজেলা, 4. সোনাগাছি উপজেলা, 5. পরশুরাম উপজেলা, 6. ফুলগাছি উপজেলা। তো প্রিয় দর্শক, এই ছিল ফেনী জেলায় 6টি উপজেলার নাম। আপনারা অন্য সকল জেলায় উপজেলা কয়টি ও কী কী এ সম্পর্কে জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে প্রতিটি ভিডিও লিঙ্ক আকারে দেওয়া হয়ে রয়েছে। আপনারা যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা তার যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching this video.